আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের অতি সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচারে। Adil Affan Furniture মানে সোফার রাজ্য। এখানে প্রচুর পরিমাণের সোফার কালেকশন সর্বক্ষণ রেডি থাকে। এটি একটি পাইকারি শোরুম, আপনারা এখান থেকে নিতে পারবেন খুচরা প্রোডাক্ট পাইকারি মূল্যে। তো আজকে আপনাদেরকে যে সোফাটা দেখাবো এটি হচ্ছে একটি সেমি ভিক্টোরিয়া সোফা, সিক্স সিটের sofa, three two one three two one সোফাটা আপনাদেরকে আজকে বিস্তারিত বলে দেব ইনশাল্লাহ। এ হচ্ছে আপনার থ্রি সিটের সোফাটা। কাপড়টা কিন্তু ক্যামেরাতে একটু ডিপ দেখা যাচ্ছে, কিন্তু কাপড়টা এতটা ডিপ না। এটা আপনার কালারটার সাথে ম্যাচিং আছে, ভেলভেট সুইট কাপড়। হচ্ছে সিঙ্গেল সিটের গেট আপটা, এই হচ্ছে টু সিট। হাতে কেটে নকশা করা, লেকার পলিশ করা, কালার সহ গ্যারেন্টি পাবেন বিশ বছরের। সাথে যদি কেউ টেবিল নিতে চান নিতে পারবেন। পিছনে স্টোন ব্যবহার করা হয়েছে, সিটে সলিড রাবার ফোম। ছয় সিটের এই সোফাটা আপনারা নিতে পারবেন Adil Affan Furniture থেকে মাত্র চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা এই সোফাটা আপনারা নিতে পারবেন Adil Affan Furniture থেকে, বিশ বছরের গ্যারেন্টি সহ। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার আশেপাশের জেলাতে আমরা নিজস্ব পিক আপ দ্বারা ডেলিভারি দিয়ে থাকি। তো এটি আদিল আফফান ফার্নিচারের নিজস্ব ইউটিউব চ্যানেল, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন বাজেটের সোফা, টি টেবিল আমাদের দোকানে আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।